বলি ঈদের সময় ঈদের সময় আপনারা কি বলেন ঈদ মোবারক ঈদ মোবারক দেখা হলে ঈদের মৌসুমে ঈদ মোবারক ঈদ মোবারক এক কোটি ঈদ মোবারক দেওয়া একটা সালামের সমান হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি এক কোটি বার মোবারক একটা সালামের সমতুল্য হবে না সালাম রসিরাই অনেক মানুষ জান্নাতে যাবে ঈদ মুবারক বলা রসিরাই জাননাতে যাবে যে কোনো গ্যারান্টি নাই, কোনো ওয়ারেন্টি নাই, কোনো হাওলা নাই কোনো হাওলা নাই। তাক বাড়ার ল হমিং না হমিং কোন এই দুটা পাঠ করা যেতে পারে আর ঈদের মরশুমের মধ্যে দেখবেন তিনবার কোলাকুলি করে বিদ্যুৎ গতিতে তিনবার খুব টানা হুডা হ্যাঁ তিনবার কোলাকুলি করে চলে যায় তিনবার কোলাকুলি করা নাকি এক বা বাল করে এক বাঃ আর কোলাকুলি করার দোয়া আছে তো আল্লাহ মজিদি মোহাম্বত ইহি ও রসুলি আল্লাহ তালা আপনার আমার মোহাম্বত তার জন্য কবুল করুক এই দোয়া তার জন্য মোহাম্মত বাড়িয়ে দিক এই অর্থ এই দোয়াটা পাঠ করব একবার ভালো করে আর দেখবেন মুসাফা করার সময় অনেকে নাম বলে নাম হুম হুজুর মুসাফা করেন না হ্যান্ডশেক করেন না লিটন শিপন সুমন তোমাকে নাম কে জিজ্ঞাসা করছে বাবা কে নাম জিজ্ঞাসা করছি মসাদা এক হাতে নাকি দুই হাতে এক হাতে না দুই হাতে দুই হাতে মশফা হবে আর দুই হাত দুই হাত চারটা হাত দুই জনের চারটা হাত যখন লাগবে তখন একটা দোয়া আছে না নাই ইয়া গো ফের লাকুম ল হ লা নাওয়ালা এই দোয়াটা যখন উভয়ে পাঠ করবে এই দুই হাত দুই হাত চার হাতে যত সবিরে গুনা হয়ে যাচ্ছে আল্লাহ তালা সবিরে গুনাগুলো মাফ করে দিলে মাহ আল্লাহ হ্যাঁ আমরা তো মশাকাও করতে জানি না করে করতে জানি না মোয়ানকও করতে জানি না ঈদের সময় শুধু ঈদ মোবারক ঈদ মুবারক বলে স্লোগান দিই